আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না বা পড়তে গেলে আটকে যান, তাহলে এই কোর্স আপনার জন্য। সুতরাং মদ গুনাহ সহ সঠিক উচ্চারণ করে কোরআন শিক্ষা করুন প্রতিদিন রাত 7:30। দর্শক, আপনি কিভাবে যুক্ত হবেন? ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, তাহলে ইনশাল্লাহ প্রত্যেকটা ক্লাস বা ভিডিও আপনারা পেয়ে যাবেন। কেউ ক্লাস না পেলে বা পড়া তেলাওয়াত শোনাইতে চাইলে এই নাম্বারে কল করবেন। আর বয়স্কদের যে মহিলা মাদ্রাসা সকালবেলা আমি পড়াই, ওই জায়গায় যদি আপনারা পড়তে চান অথবা বয়স্কদের মাদ্রাসার বইগুলো যদি নিতে চান, তাহলে আপনারা এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক, আমরা গতকাল যে পড়াটি পড়েছি সূরা হুজরাতের মধ্যে আল্লাহ শব্দ এটা মোটা বা চিকনের নিয়ম। তো আপনারা বলবেন সূরা হুজরাতের মধ্যে আমি নির্দিষ্ট কিছু আয়াত সংখ্যা বলবো, এর মধ্যে কতটা আল্লাহ শব্দে মোটা বা চিকন আছে এগুলো এরপর ইনশাআল্লাহ আমি সামনের পড়াগুলো আপনাদেরকে দেব। সবাই আমার সাথে আগে তাসমিয়া পাঠ করে নিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ النبي الأمي وآله وسلم تسليما। আলহামদুলিল্লাহ। আল্লাহ শব্দ এর লাম কখন মোটা পড়বেন, কখন চিকন পড়বেন। গতকাল আমরা পড়েছিলাম আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দ লামটা মোটা করে পড়তে হয়। তো এখানে জবর আর পেশ, বাকি রইল কি জের। যদি আল্লাহ শব্দের ডানে জের হয় তাহলে লামকে চিকন করে পড়িতে হয়। বুঝাইতে পারলাম? তো আলহামদুলিল্লাহ আমাদের দুটোটা হয়ে গেল। অর্থাৎ আল্লাহ শব্দের লাম একটা হলো মোটা আর একটা হলো চিকন, এই দুটোটা আমাদের হয়ে গেল। এখন আমরা যেটা পড়ব সেটা হলো বের করা, মানে আমাদের প্রয়োগে যাওয়া, প্র্যাকটিসে যাওয়া। যদি প্রয়োগ না করেন তাহলে কিন্তু এটা হবে না। তো একজন লিখছেন সূরা হুজরাতের লাম মোটা মোট। আপনারা কি পুরো সূরা হুজরাত ধরছেন নাকি কোনো সংখ্যা আয়াত ধরছেন? দেখি, এই যে 18টা আয়াত সূরা হুজরাতে, আপনারা কি সূরা হুজরাতের সম্পূর্ণ 18 আয়াতের উপরে বের করছেন নাকি নির্দিষ্ট কোনো আয়াত, এটা বলবেন। বললে এরপর আমি আপনাদের ওইটা দেখব। তারপরে কি লিখছেন?
খাদিজা আক্তার লিখছেন চিকন 7টা, মোটা 19টা। হুজরত লাম মোটা 20টা, চিকন 5টা। আমি দুই একটা লিখে রাখি, নাইলে আবার মনে থাকবে না কোনটা কত লিখতেছেন। যেমন মোটা লিখতেছেন কত? মোটা 20টা, চিকন 5টা, মোটা 20, চিকন 5, চিকন 5। তারপরে আরেকজন লিখছেন 7। আর তারপরে ফারজানা জামান লিখছেন 5টা চিকন 22টা মোটা। আচ্ছা, 5টা চিকন 22টা মোটা। তারপরে আর কারা কারা আছেন সবাই লিখুন, সবাই লিখুন, কার কতটা মোটা বা চিকন বের করতে পারছেন সবাই লিখুন। এতে কি হবে, আপনার যে পড়ার যে একটা এই কি বলে উচ্চারণগত ত্রুটি, ওইটা চলে যাবে। কেন? আল্লাহ শব্দে যদি আপনার উচ্চারণের ত্রুটি থাকে, যেখানে মোটা হবে সেখানে যদি চিকন করেন, যেখানে চিকন হবে সেখানে যদি মোটা করেন, তাহলে তো আপনার পড়াটা অশুদ্ধ হয়ে গেল। এই জন্য যেগুলো আমাদের বেসিক মানে ইম্পর্টেন্ট বেশি, কোন জায়গা মোটা কোন জায়গায় চিকন, এগুলো যদি আপনি শুদ্ধ করতে পারেন, তাহলে আপনি টানা যখন কোরআন কারীম পড়তে যাবেন তখন আর আপনার কি হবে না, ভুল হবে না ইনশাআল্লাহ। নাজমা বেগম লিখছেন পুরা 18 আয়াত থেকে বের করা হয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে বলছেন। এরপরে সুমনা রহমান লিখছেন মোটা 21টা। ফরিদা ইয়াসমিন লিখছেন সূরা হুজরাত 21টা লাম মোটা, চিকন 6টা। আচ্ছা, কেউ লিখেছেন আবার 21টা, 21 চিকন 6 লিখে রাখলাম, কয়েকটা লিখে রাখি তাহলে বোঝা যাবে। আরিস নাজমা লিখেছেন 20টা চিকন 5টা, আপনারটা মিলছে, আমি এটা লিখছি, আরেকজনে বলছে এটা। হুজুর যে কোনো 7টি মোটা, যে কোনো 7টি মোটা 21টি, বুঝি নেই। লাইলা শামীম যেটা লিখছেন ওইটা আপনারটা বুঝি নেই আমি। এরপর আর কারা কারা লিখছেন, হাসনা মমতাজ লিখছেন চিকন 7টা মোটা 20টা, এটাও আমি লিখছি। ঠিক আছে, তাহলে এখন আমি বের করি, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ, ইয়াদাইল্লাহ, এটা কি চিকন? তা আগে চিকনটা বের করে যাই, তারপর আমরা মোটাটা বের করব। এর জন্য আপনাদের একটা কাঠ পেন্সিল রাখতে হবে। আমার কাঠ পেন্সিল এখানে আছে, কাঠ পেন্সিলটা আমি এখানে রেখেছি। তো একটা পাইলাম, ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ, এটা আবার মোটা, তাহলে এটা হবে না। তো চিকন পাইলাম একটা, এখানে এক লেখা আছে, ঠিক আছে, এই লাইনে একটা। ইন্নাল্লাহা সামিউন আলীম, ইন্নাল্লাহা, এই আল্লাহ শব্দটা এটা হবে মোটা। তাহলে আমরা প্রথম বের করতেছি চিকন, মনে রাখেন এই লাইনে একটা পাইছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তেলাওয়াত করে অনেক সময় লেগে যাবে, এই জন্য আমি শুধু আল্লাহ শব্দগুলো বের করি। যেমন এখানে একটা আছে ইনদা রাসূলিল্লাহি এই এখানেও এক লেখা আছে, ঠিক আছে। তারপরে এখানে আছে একটা আল্লাহ, আল্লাযীনা ইমতাহানাল্লাহ, এটা মোটা হবে, তো মোটাটা আমরা ধরবো না। তারপর আর কোথায় আছে আল্লাহ শব্দ? হাত্তা তাখরুজু, এখানে একটা আছে আল্লাহু, এটাও মোটা হবে। তারপরে চিকনগুলো শুধু আমরা বের করি, চিকন আর এই পৃষ্ঠায় আর নাই। তা আমরা এই পৃষ্ঠায় কয়টা পেলাম? দুইটা, মানে 1 থেকে 5 6 নম্বর আয়াত পর্যন্ত দুইটা পাইছি। যদি আমার ভুল হয় তাহলে আপনারা বলবেন হুজুর এখানে আরেকটা বেশি বা কম আছে। মা ফাআলতুম নাদিমিন, আবার এখানে একটা আছে রাসূলুল্লাহ, এটা মোটা হবে, মোটাটা আমরা ধরবো না। ওয়ালাকিন্নাল্লাহ, এটাও মোটা। তারপরে ফাদলাম মিনাল্লাহ, এটাও মোটা। আল্লাহু, এটাও মোটা। তারপরে আমি যেগুলো দেখে দেখে যাইতেছি, মানে চিকন ধরতেছি না, যদি চিকন থেকে থাকে তাহলে আপনারা আমাকে বলবেন হুজুর অমুক জায়গায় একটা আছে আপনি ধরেন নাই, ঠিক আছে। ইলা আমরিল্লাহ, এখানে এসে আবার একটা পাইলাম, এটা আমি লিখে রাখি কাঠ পেন্সিল দিয়ে, যে ইলা আমরিল্লাহ, আল্লাহ শব্দের ডানে জের একটা পাইলাম এই লাইনে। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ, এটাও মোটা হবে, চিকন হবে না। তারপরে এই লাইনে নাই, এই লাইনেও আল্লাহ শব্দ নাই, এই লাইনেও নাই, এরপরে এই লাইনেও নাই, এই লাইনেও নাই। আর এক পৃষ্ঠা আছে, দেখি বের করতে সময় লাগবে না, যেহেতু আমাদের শুধু আল্লাহ শব্দগুলো আমরা বের করব। এটা কি বলা হয় চর্চা। তারপরে এখানে একটা আছে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ শব্দের ডাইনে পেশ, এটা মোটা হবে, এটা আমরা ধরবো না। এরপরে দ্বিতীয় লাইনে নাই, তৃতীয় লাইনে ইনদাল্লাহ মোটা হবে, ইন্নাল্লাহ মোটা হবে। তারপরে চতুর্থ লাইনে নাই, পঞ্চম লাইনে এখানে আছে ইন্নাল্লাহ, এটা মোটা হবে। তারপরে বিল্লাহ, এই যে এখানে আবার একটা আছে, এই এক লিখে রাখলাম, আল্লাযীনা আমানু বিল্লাহ, বিল্লাহ। হ্যাঁ, তাহলে আল্লাহ শব্দের ডানে জের একটা তো আমি ধরলাম। হ্যাঁ, এরপরে এই লাইনে নাই, ফি সাবিলিল্লাহ, আল্লাহ শব্দের ডানে জের আরেকটা পাইলাম এই লাইনে। তারপরে এখানে আর নাই, আতুআল্লিমুনাল্লাহ, আল্লাহ শব্দের ডানে জবর, এটা মোটা হবে, এটা ধরবো না। আল্লাহ, এটাও মোটা হবে, ধরবো না। ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহু, আল্লাহ শব্দ কি হবে? মোটা হবে। বালিল্লাহু, বালিল্লাহু, আল্লাহ শব্দ ডানে জের, এখানে একটা হবে। তারপরে সাদিকিন ইন্নাল্লাহ, আল্লাহ শব্দ মোটা হবে, আল্লাহু, আল্লাহ শব্দ মোটা হবে। এখন গণনা করি তো কয়টা হয়েছে, এই দেখেন 1 2 3, দেখেছেন, এ হলো তিনটা। তো এই পৃষ্ঠা পাইলাম তিনটা, তারপরে দেখেন এই পৃষ্ঠা পাইলাম একটা, কয়টা হলো? চারটা। হ্যাঁ, চারটা। তারপরে এখানে হলো একটা 5টা আর প্রথম লাইনে একটা 6টা, তাহলে মোট 6টা পাইলাম আলহামদুলিল্লাহ। তো 5টাও অনেকে লিখছেন, 6টাও লিখছেন। তাহলে 5টা যারা লিখছেন আপনাদেরকে বলবো আরেকটু সময় নিয়ে আপনারা দেখবেন, হয়তো আরেকটু চেষ্টা করলে কি আপনারা পাইতেন, ঠিক আছে না? তো যখন বের করবেন তখন আরেকটু খেয়াল রেখে আপনারা বের করবেন। তো আলহামদুলিল্লাহ এটা আপনাদের হয়েছে। এখন আমরা বের করব মোটা, বুঝাইতে পারলাম? এখন আমরা কি বের করব? মোটা বের করব। চলেন মোটাগুলো আমরা ডাইন সাইডে লিখবো, এটা তো বাম সাইডে লিখছি না, এখন ডাইন সাইডে লিখবো। ডাইন সাইডে লিখলে প্রথমেই এই লাইনে একটা পাইছি ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ শব্দের ডানে পেশ। তো ডাইন সাইডে যদি আমি এইভাবে এক লিখে রাখি, ইন্নাল্লাহা সামিউন আলিম, এই লাইনে এই আল্লাহ এটা মোটা হবে। তারপরে এই লাইনে নাই, এই লাইনে নাই, এই লাইনে তো রসুলিল্লাহ এটা চিকন, এটা ধরছি। তারপরে এই লাইনে আছে একটা আল্লাযীনা ইমতাহানাল্লাহু, আল্লাহ শব্দ মোটা হয়েছে, আর আছে কিনা? আর নাই। তাহলে এই লাইনে একটা লিখে রাখি, দেখি কয়টা হয়। আপনারা তো 20টা বলছেন, 20টা পাই কিনা। আল্লাহু গফুরুর রহিম, একটা। ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, এই লাইনে আর নাই। তাহলে কয়টা পাইলাম? 4টা পাইছি। দেখি সামনে কয়টা পাই। মা ফাআলতুম নাদিমিন, এই লাইনে রাসূলুল্লাহ এটা মোটা হবে। আ'লামু আন্না ফীকুম রাসূলুল্লাহ মোটা হবে। তাহলে এক লিখে রাখি, এক। তারপরে এই লাইনে নাই, এই লাইনে আছে এই যে একটা শেষের দিকে ফাদলাম মিনাল্লাহ, একটা। আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহু, এই আল্লাহ শব্দ মোটা হবে, আরেকটা পেলাম। আর আমরিল্লাহ এটা তো চিকন হবে, এই দেখেন সাইডে লেখা। আবার এই লাইনে আরেকটা আছে ইন্নাল্লাহ, এই আল্লাহ শব্দটা কি হবে? মোটা হবে, কারণ আল্লাহ শব্দ ডানে জবর আসছে ইন্না, এই জবর আসার কারণে আল্লাহ শব্দটা মোটা হবে। তাহলে এই লাইনেও একটা পাইলাম। ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ শব্দ ডানে পেশ, আল্লাহ শব্দ মোটা করে পড়তে হবে একটা। তারপরে এই লাইনে নাই, এই লাইনেও নাই, এই লাইনেও নাই। আচ্ছা, হ্যাঁ, ফারজানা জামান লেখছে লাকিন্না আছে একটা, লাকিন্না এটা কত নম্বর আয়াতে একটু বলবেন?
লাকিন্না, লাকিন্না তো হয় না, মানে লাকিন্নার পরে কি আল্লাহ আছে নাকি? এটা কোন জায়গায় ফারজানা যেমন কোন আয়াতে বলছেন যে লাকিন্না আছে একটা, ওইটা বলবেন। তারপরে কি লিখছেন দেখি আর কেউ ভুল টুল পাইছেন কিনা। হুজুর আমি 6টা লিখছি, আলহামদুলিল্লাহ 6টা বলছিলাম। আচ্ছা, আমি যেগুলো বলতেছি এর মধ্যে কোনো ভুল থাকলে বলতে পারেন। যে আসমা লিখছেন 8 নম্বর আয়াতে 2টা। আচ্ছা, 8 নম্বর আয়াতে 2টা দেখি। 8 নম্বর আয়াতে 2টা, এই যে 8 নম্বর আয়াত আল্লাহু, এখানে তো একটা লিখলাম, আর মিনাল ফাদলাম মিনাল্লাহ, এই আল্লাহ শব্দ মোটা, এখানে হয়েছে একটা, এক তো লেখা আছে। 8 নম্বর আয়াতে তো আমি 2টা লিখছি। এই দেখেন 8 নম্বরের শেষের দিকে যেটা, এটা তো আমি এখানে 1 লিখছি, আর আল্লাহু আলিমুন হাকিম এখানে আমি 1 নম্বর লিখছি। বুঝাইতে পারলাম? তাহলে 8 নম্বর আয়াতে আমি 2টা লিখছি। তারপর আর কি লিখছেন? 7 নং আয়াতে, আর নাজমা লিখছেন 7 নং আয়াতে, 7 নং আয়াতে ওয়ালাকিন্নাল্লাহ, ঠিক আছে, এই যে একটা ভুল পাইছেন, ওয়ালাকিন্নাল্লাহ, ঠিক আছে। তাহলে এই আয়াতে একটা ছুটে গেছে, একটা ফারজানা জামান যে ভুলটা ধরছেন মাশাআল্লাহ হয়েছে। শিলা পারভিন লিখছেন 19টা। আচ্ছা, আগে গণনা করি তারপর দেখবো কয়টা হয়। হ্যাঁ, অত্যাগুলো এটা তো লিখলাম, তারপরে সর্বশেষ এই লাইনেও নাই, এই লাইনে একটাও নাই। তা একটা আমার ভুল হয়েছিল, এটা আপনারা ধরাই দিলেন মাশাআল্লাহ। তারপরে এই লাইনে দেখি, মানে এটা হলো 12 নম্বর আয়াতে ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা, ওয়াত্তাকুল্লাহ এখানে একটা, ইন্নাল্লাহ এখানে একটা, কয়টা হলো? দুইটা। তাহলে ডাইন সাইডে লিখি, তাহলে ঠিক থাকবে গণনাটা, দুইটা। তারপরে দ্বিতীয় লাইনে নাই, তৃতীয় লাইনে ইনদাল্লাহ ইন্নাল্লাহ কয়টা? দুইটা। তৃতীয় লাইনও দুইটা। তারপরে এই লাইনে নাই, ওয়া ইন তুতিউল্লাহা একটা পাইলাম, ইন্নাল্লাহা দুইটা পাইলাম, দুইটা। আমানু বিল্লাহ এটা চিকন হবে, এটা তো চিকন, ওই যে এক লিখে রাখছি, দেখেন চিকন এক লিখে রাখছি। ফি সাবিলিল্লাহ এক লিখে রাখছি, এই যে সাবিলিল্লাহ আল্লাহ শব্দ ডানে জের, এই জন্য এক লিখে রাখছি, এটা কি হবে? চিকন হবে। কুল আতুআল্লিমুনাল্লাহা বিদীনিকুম আল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ। আল্লাহ। আচ্ছা, এ আয়াতে সাবিলিল্লাহ এটা বাদ, আতুআল্লিমুনাল্লাহ একটা, আল্লাহ দুইটা, দুইটা। ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম, আল্লাহ একটা।
একটা। কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমানি ইন কুনতুম সাদিকিন। ইন্নাল্লাহা, আল্লাহ শব্দ একটা বড় মোটা হবে, আল্লাহ এটাও মোটা হবে, তাহলে কয়টা হলো? দুইটা। দুইটা এখানে লিখে রাখলাম। এখন আমার সাথে গণনা করেন তো, দেখেন তো মোট কয়টা হয়। 2 1 3 4 5 6 7 8 9 10 11 11। তারপরে আবার এই লাইনে দেখেন 11 12 13 14 15 16 17 17 18 19 20 21, 21টা হয়। এখন বলেন কারো যদি কোনো প্রশ্ন থাকে, 22টা যারা বলছেন কিভাবে বলছেন, আমি কোনটা বাদ দিয়েছি, বা 22টা আপনি মিলাইতে পারলে বলেন। 2 4 5 6 7 8 9 10, 10টা পাইছি দুই পৃষ্ঠায়, আর এই পৃষ্ঠা হলো 10 12 14 16 18 19 20 21, 21টা হয়। আপনারা কি যারা 22টা পাইছেন কোন আয়াত আমি ছেড়ে দিয়েছি, আমি তো বলছি আপনার লক্ষ্য রাখবেন যে আমি কোনটা ছেড়ে দিয়েছি। এখন বলতে পারেন 21টা পাইছি, ঠিক আছে, 21টা আছে। তাইলে আলহামদুলিল্লাহ দেখেন 21 22 একটা মাত্র ডিফারেন্স হয়েছে, একটা ডিফারেন্স হওয়া এটা কোনো ব্যাপার না, আমি এটা আগেও বলছি। তাইলে আল্লাহ শব্দের লামটা আপনাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। এই যে আপনার আল্লাহ শব্দ এটা 22টা জায়গায় বের করতে যায় কতবার এটা পড়তে হয়েছে, চিকন মোটা বের করতে যায় আপনাদের উপকার হয়েছে কিনা বলেন। আমি যে নিয়মে পড়াইলাম এই নিয়মটা আপনাদের যদি উপকার হয়ে থাকে তাহলে বলেন আমি এই নিয়মে পড়াবো, আর যদি বলেন যে না এটা আমাদের ফায়দা হয় নাই তাহলে আমি এই নিয়ম চেঞ্জ করে দিব। কারণ এটাতে আমি মনে করি যে প্রতিটা লাইনে লাইনে আপনার খোঁজাখুঁজি হয়, প্রত্যেকটা লাইনে লাইনে আপনার আল্লাহ শব্দটা কি হয়, মোটা হয়। বুঝতে পারলেন? আল্লাহ আল্লাহ আকবার। আচ্ছা, এরপর হলো আমাদের র। আমি আগামীকালের পড়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সবাই খেয়াল করুন। আচ্ছা, আল্লাহু আকবার। এরপর হলো র, র মোটা বা চিকন করে পড়ার নিয়ম। এখন আসুন আগামীকালের পড়া দিয়ে দিতেছি র, সেটা আবার আরেকটা সূরায় দিয়ে দিব। হ্যাঁ, রয়ে যখন জবর বা পেশ হয় র তখন মোটা হয়। কি লিখছি? রয়ে যখন জবর বা পেশ হয় র তখন মোটা হয়। যেমন দেখেন, সিরাত কাফিরুনা আলাম তার, রয়ের মধ্যে জবর, কাফিরুনা রয়ের উপরে পেশ, আলাম তা র রয়ের উপরে জবর। ওই আল্লাহ শব্দের মতোই রয়ে যদি জবর পেশ হয় র মোটা হবে। আল্লাহ শব্দে যেমন রয়, আল্লাহ শব্দে যেমন জবর বা পেশ হলে মোটা হয়, ঠিক রয়ের মধ্যে জবর হলে মোটা হবে। আবার আল্লাহ শব্দে যেমন রয়ের নিচে, এখানে আবার একটু পার্থক্য আছে, সেটা হলো দেখেন রয় যখন দুই জবর বা দুই পেশ হয় র তখন মোটা হয়, দুই মানে দুই জবর দুই পেশ। তো আল্লাহ শব্দে তার ওইটার নিয়মটা নাই, আল্লাহ শব্দে তার দুই জবর দুই পেশ কখনো হয় না। কথা বুঝতে পারলাম? আল্লাহ, এটা আল্লাহ আল্লাহ এরকমই থাকে, দুই জবর দুই পেশ হয় না। এখানে এই কায়দাটা একটু বেশি, যে রয় যখন দুই জবর বা দুই পেশ হয় তখন র মোটা হয়। আচ্ছা, র সাকিন ডাইনে জবর বা পেশ হলে র মোটা হয়। তাহলে কয়টা পাইলাম? তিনটা। র সাকিন ডাইনে জবর বা পেশ হলে র মোটা হয়, তিনটা। চতুর্থ নম্বর সর্বশেষ শুধুমাত্র র চিকন হবে একভাবে, সেটা হলো রয়ের নিচে জের হলে বা র সাকিন ডাইনে জের হলে র চিকন করে পড়তে হয়। তাহলে চিকন করে পড়তে হবে যখন রয়ের নিচে জের হবে অথবা র সাকিন ডাইনে জের হবে, এই দুইটা। একটা হলো রয়ের নিচে জের আর একটা হলো র সাকিন ডাইনে জের। রয়ের নিচে জের, র সাকিন ডাইনে জের হলে র চিকন করে পড়িতে হয়। এই তো হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তাহলে এভাবে আমি একটু প্র্যাকটিসটা করে আপনাদেরকে দেখাই দিই কোন সূরা নিতে পারি আমরা। এরকম একটা বড় সূরাই নিব, তাহলে আপনাদের চর্চাটা ভালো হবে। ছোট্ট সূরা দিলে এটা আপনাদের সময় একেবারেই কয় মিনিট লাগলো? 10 মিনিট। তাহলে আপনারা বাসায় শুধু 10 মিনিট পড়বেন না, আর একটু সময় বেশি দিয়ে পড়েন, এতে তো আপনাদের লাভ হবে, আপনাদের কোরআন কারিম ঘাটাঘাটি হবে। কোরআন কারিম পড়ার চাইতে এই যে আপনি কোরআন কারিম শুদ্ধ করার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন, কোরআন শরীফ শুদ্ধ করার জন্য শিখতেছেন, শুধু কোরআন কারিম পড়া এটা হলো নফল, এটা প্রতি হরফে হরফে 10 নেকি সওয়াব হবে শুধু কোরআন কারিম পড়া। আর যদি আপনি শিখতে যা পড়েন, মানে শিখতেছেন, বের করতেছেন, খোঁজাখুঁজি করতেছেন, তাহলে এটা হবে এলেম শিক্ষা। আর শুধু পড়া ওইটা তো শিক্ষা না, ওইটা তো আপনি শুধু পড়তেছেন, সওয়াব কামাইতেছেন। আরেকটা হলো অর্জন করা, যে কোন জায়গায় কি আছে, কোন জায়গায় কি আছে, এই যে একটা অর্জন করতেছেন, এই অর্জন করাটা 60 বছর নফল নামাজ রোজা করলে যা সওয়াব তার চাইতে বেশি সওয়াব। বলেন না সুবহানাল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এইভাবে যদি আপনারা করেন তো আপনাদের আরো বেশি ভালো হবে। আচ্ছা, তারপর লেখছেন যে চাঁদ খাতুন জি হুজুর, এই নিয়মটা খুব ভালো লাগছে, এই নিয়মটাই ভালো। আচ্ছা মাশাআল্লাহ, রয়ের যখন রয়ের কায়দাগুলো আপনারা লিখতেছেন। আচ্ছা, এখন আমি একটা সূরা সিলেক্ট করি আপনাদের জন্য। কোন সূরাটা সিলেক্ট করতে পারি দেখি। মোটামুটি পর্যায়ের একটা সূরা আপনাদের জন্য সিলেক্ট করব, যেটা অনেক বড় না, আবার যেটা আবার একবারে ছোট না। আচ্ছা, র র আপনার সূরা রহমানে কিন্তু রটা অনেক বেশি না থাকে, এটাতে দেই না, এটা তো অনেক বেশি হয়ে যায়। সূরা আর রহমানের রটা এটা অনেক বেশি হয়ে যায়।
বাংলাটা না, ইংরেজি
তাহলে আমি আরেকটা সূরা দেই একটু মিডিয়াম সাইজের, একবারে যেন বড় না হয়ে যায় ছোট না হয়ে যায়।
ভালো করে দেন, ভালো করে দেন।
একটা আছে সূরা মুজাদালা, 1 পৃষ্ঠা, 2 পৃষ্ঠা, 3-4 পৃষ্ঠা, এটা আবার অনেক বড় হয়ে যায়।
একটা সূরা দিব যেটা আপনাদের জন্য সব দিক থেকে যেন উপকার হয়। সূরা হাশর 2, 3, 4, এটা অনেক বড়। হ্যাঁ, তাহলে এই সূরা জুমা, এই যে সূরা জুমা মাত্র 2 পৃষ্ঠা। সূরা জুমা, সূরা জুমা আমি একটু বের করে আপনাদেরকে দেখিয়ে দিই। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকীম। র কোথায়? ওয়া মা ফিল আরদি, র সাকিন ডানে জবর, র সাকিন ডানে জবর র মোটা হবে, র সাকিন ডানে জবর র মোটা হবে। ওই যে আমার কায়দাগুলো আপনাদের লিখে রাখতে হবে। এই দেখেন র সাকিন ডানে জবর, কায়দার সাথে মিলবেই, একভাবে না একভাবে মিলবেই। আপনার লিখে রাখেন প্রয়োজনে। র সাকিন ডানে জবর, রয়ে যখন জবর বা পেশ হয় র তখন মোটা হয়, রয়ে যখন দুই জবর বা দুই পেশ হয় র তখন মোটা হয়। এ হলো দুইটা। 3 নম্বর হলো র সাকিন ডানে জবর বা পেশ হলে র মোটা হয়। চতুর্থ নম্বরে শুধু চিকনেরটা, যে রয়ের নিচে জের অথবা র সাকিন ডানে জের র চিকন হবে। তাহলে শুধু জেরের ক্ষেত্রে র হবে আপনার, যেখানেই জের আছে রয়ের নিচে হোক আর রয়ের ডানে হোক, জের থাকলেই র চিকন হবে। আর রয়ের উপরে অথবা রয়ের ডান পাশে পেশ জবর হলেই র মোটা হবে। সহজ কিন্তু, আপনি একটু চিন্তা করলেই পারবেন। মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। এরপরে র কোথায়? ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, র রাসূল, র মোটা হবে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এখানে র নাই। ও আখারিনা, রয়ের নিচে জের, দেখেন এই যে রয়ের নিচে জের, তাহলে র কি হবে? পাতলা হবে। ও আখারিনা, একটা হলো রিনা, আরেকটা হলো র, রসু, রসু, র, রাসু না রসু, আরেকটা হলো আখারি, আখারি। বুঝাইতে পারলাম? দুইটা কিন্তু দুই রকম, একটা হলো আখারি, আরেকটা হলো রসু, মোটা আর চিকন। এইভাবে আপনারা বের করবেন। তারপর আর আছে র কোথায়? হ্যাঁ, হাম্মিলু তাওরাতা, তাও র, র খারা জবর র, তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা, তাও র, রয়ের উপরে খারা জবর র মোটা হবে, যেহেতু জবরের অপশন, যেখানে জবর রয়ের উপরে হোক আর রয়ের ডানে হোক তাহলে কি র মোটা, আর রয়ের নিচে হোক রয়ের ডানে হোক জের থাকলেই চিকন। বুঝাইতে পারলাম? তাহলে এইভাবে আপনারা সূরা জুমা ইনশাআল্লাহ আপনারা কালকে আমাকে এই র সাকিন মানে র কোথায় মোটা কয়টা, এই পুরো জুমাই 11টা আয়াত মাত্র, পুরো জুমার মধ্যে র কয়টা মোটা কয়টা চিকন কালকে সবাই লিখবেন। এরপর আমি আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ গণনা করব ইনশাআল্লাহ।
অল্পই পড়া দিলাম, এটাই ভালো করে পড়েন। আল্লাহ শব্দ আর র যদি আপনারা মোটা চিকন বের করে ফেলতে পারেন তাহলে কোরআন কারিমের অনেক শুদ্ধ হয়ে যাবে, কারণ কোরআন কারিমের সব র ঠিক হয়ে যাবে। আপনি একটু চিন্তা করে দেখেন, সবগুলো র ঠিক হয়ে যাবে। আবার কোরআন কারিমের যত জায়গা আল্লাহ শব্দ আছে সবগুলো আপনার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি কেউ তেলাওয়াত শোনাইতে চান তাহলে এই নাম্বারে ইনশাআল্লাহ কল করবেন, আপনারা তেলাওয়াত শোনাইতে পারবেন, কোনো সমস্যা নেই। পরীক্ষার জন্য ইনশাআল্লাহ প্রস্তুতি নিতে পারেন আস্তে আস্তে। কোরআন শিক্ষার পরীক্ষা তো সামনে হবে। আর ইনশাআল্লাহ সোমবারে আমাদের বয়স্কদের মাদ্রাসার পরীক্ষা হওয়ার কথা, ইনশাআল্লাহ হবে সোমবারে, আপনারা করবেন। যারা যারা নতুনভাবে রোল নং নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর 313 বদরি সাহাবীদের নামে যারা সদস্য হতে চান এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সদস্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই আমার সাথে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ
رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء.
আল্লাহ
আল্লাহ আপনি আমাদের সবাইরে মাফ করে দেন, আমাদের সকলের জীবন ও যৌবনের গুনাহগাথাগুলো ক্ষমা করেন, আমাদের সকলকে আপনার কুদরতি হাতে সফর্দ হয়ে গেলাম, আপনার কুদরতি হাতে সফর্দ হয়ে গেলাম, আপনি জামিনদার হয়ে যান। আল্লাহ আমাদের সকলকে সব ধরনের বালা মুসিবত বেজ্জতির হাত থেকে হেফাজত করেন, আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন। আল্লাহ যার যে চাহিদা মনের আশা আপনি পূরণ করেন, গুনাহ থেকে হেফাজত করেন, শয়তান ওয়াসওয়াসা, মানুষ শয়তান, জিন শয়তান, শত্রুদের হাত থেকে আল্লাহ পরনিন্দাকারী পরনিন্দা থেকে আপনি হেফাজত করেন।
আল্লাহ
আল্লাহ যারা 313 বদরি সাহাবীদের নামে সদস্য হইল আল্লাহ সবাইরে কবুল মঞ্জুর করেন। আল্লাহ এই মাসে অনেকে অনেক হাদিয়া দিল, তোহফা দিল, আল্লাহ সবাইরে আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ রব্বে কারীম আপনার এক বান্দি মাদ্রাসায় লাইট এবং মাদ্রাসায় পর্দা ক্রয় করে দিব, আল্লাহ দোয়া চাইছে, আল্লাহ আপনি কবুল মঞ্জুর করেন। রব্বে কারীম আল্লাহ সমস্ত গুনাহ থেকে হেফাজত করেন।
আল্লাহ।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আর একজন বলছেন যে হুজুর কত পারা পড়া দিছি? 28তম পারা সূরা জুমা। সূচিপত্রে দেখবেন সূরা জুমা, এই সূরা জুমার 11 নম্বর আয়াত পর্যন্ত কয়টা র মোটা কয়টা র চিকন এটা পড়ার হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।